নয় আসনে বিএনপি, চার আসনে আওয়ামীপন্থীদের জয়, কিন্তু জামায়াতের আসন শূন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। লক্ষ্মীপুরে আইনজীবী সমিতির বার্ষিক নির্বাচনে সভাপতি মনিরুল ইসলাম হাওলাদার ও সাধারণ সম্পাদক রফিক উল্লাহ সহ নয়টি পদে বিএনপিপন্থী আইনজীবীরা নির্বাচিত হয়েছে। এছাড়া চারটি পদে আওয়ামী লীগপন্থী ও দুইজন স্বতন্ত্র প্রার্থী জয়ী হন। নির্বাচনে জামায়াতের কোনো প্রার্থী নির্বাচিত হননি। নির্বাচন কমিশনার জানায়, চারশত চার জন ভোটারের মধ্যে তিনশত উননব্বই জন আইনজীবী ভোটাধিকার প্রয়োগ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার আইনজীবী আসগর হোসেন। নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।